হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম দশম শ্রেণীর উচ্চতর গনিত বইটা হাতে পেয়েছো, তোমরা দেখবে আমাদের দ্বিতীয় অধ্যায় আসে বীজগাণিতিক রাশি। আর সেই দ্বিতীয় অধ্যায়ের গত ক্লাসে আমরা এই আংশিক ভগ্নাংশের এই প্রশ্নগুলো কিভাবে ভাঙাইতে হয় সেগুলো শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা এই প্রশ্নগুলো সলভ করব। অর্থাৎ আমরা এক নাম্বার থেকে শুরু করে সিরিয়ালি প্রত্যেকটা প্রশ্ন ধারাবাহিকভাবে সলভ করব। তো আসো, আর আমি আগে বলে রাখি, যদি তোমরা এই প্রশ্নগুলোর সমাধান বুঝতে পারো তাহলে তোমাদের যে তেইশ নম্বর থেকে এক্সাম্পল প্লাস যে অনুশীলনের ম্যাথগুলো দেওয়া আছে এইগুলো একদম ইজি হয়ে যাবে। তো বুঝতে পারতেছো, এখানে প্রত্যেকটা টাইপের প্রশ্ন সিরিয়ালি রাখা আছে। যারা সহগ সমীকৃত দেখে ভয় পাও, ভয় পাওয়ার কিছু নাই, এই প্রশ্নগুলো খুবই সহজ। এই দেখো, এইগুলো প্রশ্নগুলো সহগ সমীকৃত করা লাগবে। তো বুঝতে পারতেছো, একটা ক্লাসের মধ্যে আমরা সবকিছু শিখতে পারবো। সো মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, তাহলে তোমার এই প্রশ্নগুলো নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো আমি ধরে নিচ্ছি তোমরা গত ক্লাসে এই এই পড়াগুলো বুঝছো, বা যারা এই ভিডিওটা দেখোনি তারা আগে ভিডিওটা দেখে আসতে পারো। তো আসলে আমরা শুরু করি। তো আমাদের এক নম্বর প্রশ্ন দেওয়া ছিল x divided by x plus one into x plus two. আমরা এই যে তিনটা দাগ দিয়ে এটার নাম বলে আমরা অভেদ, আমরা ভাঙানো শিখছিলাম a by x plus one plus b by x plus two। এইটা হবে আমাদের এক নম্বর ইকুয়েশন। এটা কত নম্বর ইকুয়েশন হবে? অর্থাৎ আমরা একটা সমীকরণকে ভাঙানোর পরে যে লাইনটা পাবা, এইটা হবে আমাদের এক নম্বর সমীকরণ। তো এইবার আমাদের কাজ হবে এক নং সমীকরণের এক নং সমীকরণের উভয় পক্ষে এই লাইনগুলো তোমাকে কিন্তু মনে রাখতে হবে, আমরা স্টেপগুলো তোমাকে মাথায় রাখতে হবে। এক নং সমীকরণের উভয় পক্ষে আমরা এই লাইনটা অলমোস্ট সেম, আমরা এক নং সমীকরণের উভয় পক্ষে সব সময় এর হরের মান দ্বারা গুণ করব। অর্থাৎ আমাদের বাম পক্ষে হরের যে মান দেওয়া থাকবে এই মান দ্বারা প্রতি অঙ্কে গুণ করতে হবে। শুধু এইটাই না, প্রত্যেকটা অঙ্কে হরের মান দ্বারা গুণ করব। তাহলে এক নং সমীকরণের উভয় পক্ষে এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস টু এই মান দ্বারা গুণ করে পাই, এই মান দ্বারা গুণ করে পাই। তাহলে এই দুইটা মান দ্বারা গুণ করব। এখন একটু ভালো করে বুঝো, আমরা এই মান দ্বারা এই ইকুয়েশনের প্রত্যেকটা রাশিকে আমরা গুণ করব। তাহলে এই মান যদি আমরা এইখানে গুণ করো, x plus one x plus two যদি এইখানে গুণ করো, দুইটা কাটাকাটি হয়ে যাবে, থাকবে কত? লবে শুধুমাত্র এক্স, লবে কত থাকবে? এক্স। বুঝছো নাকি বলো? আমি একটু তোমাকে এখানে দেখাই, ভেঙে দেখাই। আমাদের x by x plus one x plus two, তুমি এই রাশির সাথে গুণ করছো এই মানটা, অর্থাৎ গুণন x plus one into x plus two. এই দেখো দুইটা কাটাকাটি হয়, থাকবে কত? শুধুমাত্র এক্স থাকবে। আশা করি বুঝতে পারছো।
ঠিক একইভাবে যদি এই মানটা যদি এইখানে গুণ করো, তোমাকে একটু গুণ করে দেখাই উদাহরণস্বরূপ, যদি এখানে গুণ করতা যে x plus one into x plus two, তাহলে বলো x plus one x plus one কাটাকাটি হয়ে যায়, থাকবে কত এক্স প্লাস টু, সেটা এর সাথে গুণ করতে হবে, অর্থাৎ a into x plus two. আশা করি বুঝছো, a into x plus two. ঠিক একইভাবে যদি এই মানটা এইখানে তুমি গুণ দাও তাহলে x plus two x plus two vanish হয়ে যাবে, এক্স প্লাস ওয়ানটা বির সাথে গুণ হবে, অর্থাৎ b into x plus one. এই যে তুমি মানটা পাইছো এইটা হবে আমাদের দুই নাম্বার ইকুয়েশন। তাহলে স্টেপগুলো বুঝছো কিনা বলো। আমরা প্রথমে সমীকরণটা ভাঙাইতে হবে, এরপর আমরা লিখবো এক নং সমীকরণের উভয় পক্ষে এই যে এইটার বাম পক্ষে যে মান থাকবে মান দ্বারা গুণ করে নেব, অর্থাৎ এই মান দ্বারা যদি প্রত্যেক রাশির সাথে গুণ করো তাহলে ফাইনালি আমরা আরেকটি ইকুয়েশন পেয়ে যাব, এটা হবে আমাদের দুই নম্বর ইকুয়েশন। তো আমরা এখানে মনে রাখতে হবে এই যে অভেদ চিহ্ন দিয়েছি এগুলো শুধু ইকুয়েশনের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ এক এবং দুই নম্বরে এই অভেদ চিহ্ন দেব, বাকি সব জায়গায় সমান চিহ্ন দিবা। তো এইবার আমাদের কাজ হবে এই যে এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস টু, অর্থাৎ হরে যে মানটা আমরা গুণ করছিলাম এখানে, এই গুণ করা মান সমান শূন্য লিখবা। তাহলে আমরা রাফ খাতায় কি করব বলো, এই মানটা সমান শূন্য লিখবো, অর্থাৎ x plus one into x plus two সমান কত বলো, জিরো। তাহলে আমরা বলতে পারি এক্স প্লাস ওয়ান সমান জিরো, এখানে এক্স প্লাস টু সমান জিরো। তো আমাদের এক্স এর মান কত পাচ্ছে এখানে বলো, মাইনাস ওয়ান। এক্স এর মান পেয়েছি মাইনাস ওয়ান, আর এইখানে এক্স এর মান পাবো মাইনাস টু। তাহলে এই যে মাইনাস ওয়ান এবং মাইনাস টু যে দুইটা মান তুমি পেয়েছো, এই দুইটা মান আমরা দুই নম্বর ইকুয়েশনে বসাবো। অল টাইম আমাদের প্রসেসটা সেম। তাহলে এক্স সমান সমান মাইনাস ওয়ান আমরা দুই নং সমীকরণে দুই নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমাদের দুই নম্বর সমীকরণ যদি এক্স এর মান মাইনাস ওয়ান বসাও তাহলে মাইনাস ওয়ান, এখানে দাগটা দেখো দুইটা দিয়েছি আমরা, তাহলে a into minus one plus two b into minus one plus one, তো এখানে মাইনাস ওয়ান থাকছে। তো যদি এটা যোগ বিয়োগ করো মাইনাস ওয়ান থেকে টু বাদ দিলে থাকবে ওয়ান, এর সাথে গুণ করলে শুধু এ, আর এটা b into zero, plus one minus one zero মানে পুরোটা জিরো হয়ে যাবে। তাহলে এর মানে এর মান পেয়েছো কত, মাইনাস ওয়ান। আমরা এর মান কত পেয়েছি বলো, মাইনাস ওয়ান। আমাদের দুইটা মান লাগবে, একটা এর মান আর একটা বির মান। এই দুইটা মান বের করে এক নম্বরে বসালেই অ্যান্সার শেষ। তো আমরা এর মান পেয়েছি, এখনো বির মান মিসিং। তো আমরা প্রথমে মাইনাস ওয়ান বসিয়েছি, এবার মাইনাস টু বসাবো। তো এক্স সমান সমান মাইনাস টু আমরা একইভাবে দুই নং সমীকরণে দুই নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক্স সমান মাইনাস টু যদি তুমি দুই নম্বর সমীকরণে আবার বসাও, তাহলে মাইনাস টু সমান A into minus two plus two B into minus two plus one, তাহলে মাইনাস টু এ ইন্টু এটা জিরো হয়ে যাবে, minus two plus two zero, আর এইখানে থাকবে আমাদের মাইনাস বি। আশা করি বুঝতে পারছো। মাইনাস টু থেকে ওয়ান বাদ দিলে মাইনাস ওয়ান, গুণ করলে আসছে মাইনাস বি। তো এখানে মাইনাস টু সমান মাইনাস বি, তো বির মান কত পেয়েছি বলো? টু। উভয় পক্ষে আমরা মাইনাস দ্বারা গুণ করে দিলাম, তাহলে আমরা এ এবং বির যে মানটা পেয়েছি যদি এক নম্বরে বসিয়ে দাও তো আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো আমরা একটু এই সাইডটা ক্লিন করে নিই। তো আমরা এখানে লিখে দেব যে এ ও বি এর মান, এ ও বি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এ ও বি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তো এক নং সমীকরণ পুরোটা ওঠাইতে হবে, তাহলে x by x plus one into x plus two, এখানে আবার তিনটা দাগ দিতে হবে। দেখছো, আমরা যখন ইকুয়েশন বসাবো তখনই অভেদ অর্থাৎ তিনটা দিবা। তাহলে এর মান পেয়েছি আমরা মাইনাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান প্লাস আমরা বির মান পেয়েছি টু, এখানে এক্স প্লাস টু, এটা আছে আমাদের ফাইনালি অ্যান্সার। তাহলে এখন আমাকে বলো তোমরা এই প্রশ্নগুলো বুঝছো কিনা, এই প্রশ্নগুলো বুঝছো কিনা বলো। তোমাকে শুধুমাত্র এর এই যে ভাঙার পরে যে প্রসেসটা আছে আমরা হরের মান দ্বারা গুণ করব, দেন দুই নম্বর ইকুয়েশন পাবো, এরপরে এটা সমান জিরো ধরে এক্স এর ভ্যালু বের করে দুই নম্বরে বসালেই তুমি চলকের মানটা পেয়ে যাবে। তো একইভাবে আমরা এই পরের প্রশ্নগুলো সলভ করব অবশ্যই। তো এই প্রশ্নগুলো আমরা পরবর্তী ক্লাসে ধারাবাহিকভাবে সলভ করব। তো আজকে যেটা বুঝিয়েছি, যদি এর মধ্যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই ধরনের প্রশ্নগুলো বাসায় প্র্যাকটিস করো, যেগুলো এক্সাম্পল বা অনুশীলনের ম্যাথ দেওয়া আছে, দেখো তোমার এই প্রশ্নে আর কোনো সমস্যায় থাকবে না ইনশাল্লাহ। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা পরবর্তী ক্লাসে এই পরবর্তী প্রশ্নগুলো সলভ করব।